হ্যালো গাইস, আজকে আমি বিয়ে করলাম এই মুহূর্তে।
有人，
বন্ধু যাম না, মারাই ফেলা দিবে বন্ধু, বাড়িতে আমি যাম না।
না বন্ধু চলো না, কিছু না বন্ধু, আসো আসো।
না বন্ধু, আমি বাড়ি যাম না, যে বারা মারিছে বন্ধু।
না না বন্ধু আসো। ও বাবা, মেয়ে দেখো আজকে ভালোভাবে ব্যবহার করবেন বুঝলেন? সাত টাকা পড়ে গেল রে বা। কে বা চাচা বাড়িতে আছেন?
আছি রে বা, আসো বাবা, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর খন্তির মাও ভাই চেয়ারটা বার কর তো।
有人，
আরে বা চাচা, মেয়ে দেখার দিন বা চাচা। খন্তির মাও মেয়ে লেখো তুমি। আরে বা তোমরা ছোট দিনে না দেখি।
পড়ে না চোখের পলক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর বন্ধু। বন্ধু আছে
মেয়ে কাজ কি কি পারে?
মেয়ে আমার সবই পারে, কোনো সমস্যা নাই।
কিছু পাওয়ার লাগবে না রে বা চাচা, খালি ঝগড়া করে পারলেই হবে।
এদিকে আমার মেয়ে ভালোই পারে।
সবই কথা সুন্দর চাচা, সবই ঠিক আছে, মেয়ে আমাদের পছন্দ হচ্ছে। তাহলে আজকে শুভ কাজটা সেরে ফেলি, শুভ কাজে দেরি করতে নেই।
有人，
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়।
বাবা জামাই, তোমার নাম কি বলো?
আমার নাম তসর।
মা তোমার নাম কি?
মিসেস খুন্তি।
আচ্ছা মা বলো স্বামী কবুল? কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমি আমার চলে যাই, মেয়ে তুলে দেন।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
শ্বশুর, তোমাকে আমি বিয়ে দিতে চাইছিলাম, বিয়ে দিয়ে দিলাম। তুমি তোমার বউ নিয়ে সুখে সংসার করে থাকো এবং ভিডিও করে টাকা ইনকাম করো।
হ্যালো গাইস, আমি বিয়ে করলাম এই মুহূর্তে, বিয়ে টিয়ে করে বউ নিয়ে আসতেছি। আপনারা আমার বউকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। গাইস, আপনাদের সাথে ভিডিও করতে করতে আমি পড়ে গেছি, মাজাত মনে হয় লাগিছে। আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বছর আমি খুন্তি ভাই দেখতে তোমার আর কষ্ট করা লাগবে না, যত ইনকাম করে খাওয়ানোর দায়িত্ব আমার। আমি ভাই দেখতে তোমার আর কোনো কষ্ট করা লাগবে না। গাইস, আমার স্বামী তসর ব্লগ করতে করতে পড়ে গেছে, এক কথায় ওই আত্মার হয়ে গেছে। খুন্তি বাসা দেখতে সমস্যা নাই, আমি ওর সব দায়িত্ব আমি নিলাম। এক কথায় ওকে যে করে করে খাওয়াতে হবে আমি খাওয়াবো, যত ব্লগ করা লাগে আমি করব। আমার স্বামী সেবা যত্ন যত টাকা ইনকাম করা লাগে সব আমি ব্লগ করে খাওয়াবো। আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমি যেন আমার স্বামীকে করে করে খাওয়াতে পারি, ব্লগ করে খাওয়াতে পারি।
হ্যালো গাইস, আজকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। আজকে আমার প্রথম রাত, আজকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। এই যে আমার বউ, দেখেন আপনারা সবাই, এটা আমার বউ। আজকে আমি আমার বউয়ের সাথে প্রথম রাত কাটাবো। আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার বউ ক্লিয়ার রেগুলার আমি ভিডিও ছাড়বো। আমার বউ হচ্ছে তন্টি আর আমি হচ্ছে তসর। আমাদের পেজ আছে, আপনারা সবাই লাইক করবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন। Tata, bye bye.
আমি ভিডিও শেষ করে দেবো নাকি? পুরো রাত ফাঁকা আছে, সারা রাত ভিডিও চলবে।